Natural Health Care আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় মুখে ঘা হওয়ার কারণ ও তার প্রতিকার। মুখে ঘা হওয়ার কারণ: ১. ভিটামিন আয়রন স্বল্পতা, যেমন ভিটামিন B6, vitamin B12 অথবা অন্য কোনো ভিটামিন। ২. হরমোনাল কারণে হতে পারে। অনেক সময় মেয়েদের মাসিকের আগে অথবা পরে এই আলসার হয়। মনোপজ এর পরেও এই আলসার হতে পারে। ৩. মুখের মাড়ি আঘাতগ্রস্ত হলে, জোরে জোরে দাঁত ব্রাশ করলে। ৪. ধূমপান, নেশা জাতীয় জিনিস, পান, মদ খেলেও মুখে ঘা হয়। ৫. যাদের এইডস, ডায়াবেটিস, ক্যান্সার আছে তাদের হয়। ৬. রাতে ঘুম না হলে, অনেক বেশি দুশ্চিন্তা করলে মুখে ঘা হতে পারে। ৭. বংশগত কারণেও মুখের ভেতর আলসার হয়। ৮. মুখে অ্যালার্জি থাকলেও ঘা হয়। ৯. ঠান্ডা লাগলে মুখে ঘা হতে পারে। প্রতিকার: যষ্টিমধু। মুখের ঘা সারাতে যষ্টিমধু বেশ কার্যকর। ১ টেবিল চামচ যষ্টিমধু ২ কাপ পানিতে ২ থেকে ৩ ঘন্টা ভিজিয়ে রাখুন। এটি দিয়ে দিনে কয়েকবার কুলকুচি করুন। যষ্টিমধুর অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান মুখের ঘা ভালো করে থাকে। টি ব্যাগ। খুব সহজ ঘরোয়া উপায়ে মুখের ঘা দূর করার আরেকটি উপায় হলো টি ব্যাগ। এটি দ্রুত ব্যথা এবং ইনফ্লেমেশন দূর করে থাকে। একটি টি ব্যাগ ঠান্ডা পানিতে ভিজিয়ে সেটি গায়ের স্থানে লাগান। এটি সাথে সাথে আপনার ব্যথা কমিয়ে দিবে। নারকেল তেল। সহজলভ্য নারকেল তেল দিয়ে মুখের ঘা দূর করা সম্ভব। একটি তুলোর বলে নারকেল তেল লাগিয়ে সেটি মুখের ঘায়ের স্থানে লাগান। নারকেল তেলের অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান ঘা সারিয়ে তুলতে সাহায্য করবে। বেকিং সোডা। ১ চা চামচ বেকিং সোডা অল্প পানিতে মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। এই পাতলা পেস্টটি মুখের ঘায়ের স্থানে লাগিয়ে নিন। এটি দিনে কয়েকবার করুন। এছাড়া বেকিং সোডা সরাসরি মুখের ঘায়ের স্থানে লাগাতে পারেন। তুলসী। কয়েকটি তুলসী পাতা সহ পানি দিনে ৩ থেকে ৪ বার পান করুন। এটি দ্রুত মুখের ঘা প্রতিরোধ করবে এবং মুখের ঘা হওয়ার প্রবণতা কমিয়ে দিবে।
মধু, একটি তুলোর বলে মধু লাগিয়ে নিন। এবার এটি মুখের ঘায়ের স্থানে লাগান। এছাড়া মুখের ঘায়ের স্থানে গ্লিসারিন, ভিটামিন ই অয়েল লাগাতে পারেন। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ধন্যবাদ।